আগামী মার্চ মাসে ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যকে চূড়ান্তভাবে বিচ্ছিন্ন করতে বদ্ধপরিকর ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। আর এই সম্পর্কচ্ছেদের পর আয়ারল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডের মধ্যে সীমান্ত প্রক্রিয়া বা আইরিশ ব্যাকস্টপ কি হবে তা নিয়ে আলোচনা করতে ব্রাসেলসে যাচ্ছেন মে। তবে আইরিশ উপপ্রধানমন্ত্রীর দাবি, নতুন প্রস্তাবে ব্যাকস্টপ নিয়ে কোনো গ্রহণযোগ্য বিকল্প ব্যবস্থা নেই। বিস্তারিত নাহিদ জিহানের প্রতিবেদনে।
নতুন দাবি, নতুন পরিকল্পনা এবং পুনরায় দৃঢ় সংকল্প নিয়ে ইউরোপীয় ইউনিয়ন নেতাদের সঙ্গে আলোচনা করতে যাবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। উনত্রিশ মার্চ বেঁধে দেওয়া সময়ের মধ্যেই ব্রেক্সিট চুক্তি পেশ করে ইইউ থেকে বেরিয়ে যাবার দৃঢ় সংকল্পের কথা জানালেন প্রধানমন্ত্রী মে। ব্রেক্সিট ও আইরিশ ব্যাকস্টপ নিয়ে আলোচনা করতে ব্রাসেলসে যাওয়ার আগে the Sunday টেলিগ্রাফে এক কলামে একথা জানান থেরেসা মে। এর আগে গেল মঙ্গলবার আইরিশ ব্যাকস্টপ নিয়ে বিকল্প পরিকল্পনার পক্ষে সমর্থন দিয়েছেন যুক্তরাজ্যের এমপিরা। কিন্তু আয়ারল্যান্ডের উপপ্রধানমন্ত্রী সিমন কভনে অভিযোগ করেন, নতুন প্রস্তাবে ব্যাকস্টপ নিয়ে গ্রহণযোগ্য কোনো বিকল্প ব্যবস্থার কথা নেই।
We want the closest possible relationship between Britain and Ireland, between Britain and the E U in the future.
ব্যাকস্টপ ব্যবস্থায় অবশ্যই Belfast চুক্তির সুরক্ষা নিশ্চিত করতে হবে বলেও জানান তিনি।
It's in our interests, we believe it's in Ireland's interests too.
আর এই ব্যবস্থার পরিবর্তন না হলে Brexit চুক্তিও হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সিমন কভনে।
But there are
ব্রেক্সিটের পর ইইউর সঙ্গে যুক্তরাজ্যের একমাত্র সীমান্ত হিসেবে আইরিশ বর্ডার ব্যবস্থায় কড়াকড়ি চাইছে না আয়ারল্যান্ড। তারা বেলফাস্ট চুক্তি অনুযায়ী চলতে চাইছে। এক্ষেত্রে মে জানিয়েছেন, ব্যাকস্টপ নিয়ে বিকল্প যে পরিকল্পনার কথা ভাবা হচ্ছে সেটা বেলফাস্ট বা গুড ফ্রাইডে চুক্তির সঙ্গে সাংঘর্ষিক হবে না।
It was me.
Nahid Jehan, news twenty four.